ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আনলেস আপনার যদি একটু সুশক্তভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোর্ট আন যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেপোর্ডিক হিসাবে ইউজ করি সেটা না সত্যি অর্থে সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামী নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে তো তোমরা কাছ থেকে শুনি ধরেন এই জাতীয় মানে তত্ত্ব মাথায় নিয়ে যিনি বসে আছেন গুরুত্বপূর্ণ উপদেশটা এবং এর বাইরে তা অম্লিকের আوميপন্থী আومي লীগের কে সার্চ করা অম্লিকের থেকে সুবিধা নেয়া মানে এ নাম্বার অফ উপদেশটা এ নাম্বার অফ সহকারী কিন্তু সরকারে বসা তো আপনি কি মনে করেন মানে মনিটক্স ভাই এখন পরবর্তী সংস্কারটা কি মানে হ্যাঁ মানে আসলে আওয়ামী কেন আমরা নিষিদ্ধ করতে চাই এটা কি আমরা গণদাবি দিয়ে করছি যেমন ধরেন মির্জা ফখরুল বললো যে জনতা সিদ্ধান্ত নেবে এটা কি আসলে জনতার সিদ্ধান্তের বিষয় নাকি এটা রাষ্ট্রের সিদ্ধান্তের বিষয় এবং আসলে প্রথম প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী আমরা কেন নিষিদ্ধ করব এই প্রশ্নটার খুব সলিড জবাব আমাদের গণপরিসরে ছিল না আমার মনে হয় যে আমরা এখন এটার জবাবটা পেয়েছি জন্য আওয়ামী আসলে আমরা নিষিদ্ধ করতে পারলাম এভাবে প্রথম বিষয়টা হচ্ছে যে কোন কোন দল একটা দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না এইটা ডিপেন্ড করে একটা সেটা হচ্ছে যে সেই দলটা সেই রাষ্ট্রের যে ফান্ডামেন্টাল প্রিন্সিপাল বা বুনিয়াদি যে নীতি সেইটার সাথে সংগতিপূর্ণ কিনা এখন বাংলাদেশের বুনিয়াদি যে ফাউন্ডেশন যে প্রিন্সিপাল সেটার সাথে আওয়ামী লীগের তফাতটা কোথায় আওয়ামী লীগের কোথায় হলো নাম্বার ওয়ান আওয়ামী রাষ্ট্র যেটাকে রাষ্ট্রের যে ইনস্টিটিউট মানে রাষ্ট্র তো ইনস্টিটিউটের সমষ্টি মানে সেখানে পুলিশ থাকবে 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 প্রশাসন থাকবে আমলাতন্ত্র থাকবে নির্বাচন কমিশন থাকবে আহ থাকবে এই তো এইটাই মিলেই তো তার পুরো ইনস্টিটিউট তো এই ইনস্টিটিউট গুলোকে সে ধ্বংস করেছে তার মানে রাষ্ট্রের রাষ্ট্রের যে ফাউন্ডেশনাল প্রিন্সিপাল সেদিকে সে নষ্ট করেছে প্রত্যেকটা আর্মিকে নষ্ট করেছে জুডিশিয়ারি কে নষ্ট করেছে পুলিশ কে নষ্ট করেছে প্রশাসন কে নষ্ট করেছে ব্যুরোক্রেসি কে নষ্ট করেছে নাম্বার ওয়ান নাম্বার টু রাষ্ট্রের কাজ হচ্ছে নাগরিককে সুরক্ষা দেওয়া এটা হচ্ছে রাষ্ট্রের সাথে নাগরিকের যে কন্ট্রাক্ট যেটা আমরা সংবিধান বলি উল্টা রাষ্ট্রটাকে তৈরি করছে নাগরিকের জীবনটাকে অনিরাপদ করার জন্য মানে আমি এর বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারবো কোনো ফলস অভিযোগও দিতে পারছি না মিথ্যা অভিযোগ দিতে পারছি না যে তাকে মিথ্যা অভিযোগ দিয়ে আমি তাকে জেলে ঢুকাই দেবো সেটাও আমি করতে পারছি না কিন্তু আমার তাকে জেলে ঢুকাইতে হবে তাকে আমার নির্বাসনে দিতে হবে তাকে আমার আটকাইতে হবে সেই জন্য আমি কি করব আমি সেই জন্য আমি আয়না ঘর বানাবো একটা দুইটা না হাজার হাজার আয়না ঘর বানাবো সারা দেশে এবং সেইখানে আমি বিনা বিচারে নাগরিককে তুলে ধরে দিনের পর দিন রেকর্ড ছাড়া আটকে রাখবো নাগরিকের জীবন করেছে অনিরাপদ নাগরিকের জীবনের সুরক্ষা সেটা সে নষ্ট করেছে তিন নাম্বার আমি আমার নেতা নির্বাচন করতে পারব ভোট দিয়ে সেই নেতা নির্বাচন করার ক্ষমতাকে আমার হাত থেকে কেড়ে নিয়েছে নাম্বার। মানব সত্তার মর্যাদা তো মানব সত্তার মর্যাদা সাম্য এবং গণতন্ত্র তিনটাকেই সে ধ্বংস করেছে নষ্ট করেছে এই দলটাকে তো রাখতে না আমরা এটাকে তো মানে আমি আমি কি বাংলাদেশে একটা ডাকাত দলকে অপারেট করতে দেব যে আমি ডাকাতি করব ভাই হ্যাঁ আমারও তো সংগঠন করার স্বাধীনতা আছে ডাকাতিও তো একটা সংগঠন তাই না অনেক কয়েকজন লোক মিলে একটা সংগঠন করে তো আমি কি ডাকাতের সংগঠন করতে দেবো করতে দেওয়া উচিত মানে ধরেন ডাকাতের দল যদি একটা কনস্টিটিউশন বানায় একটা ঘোষণা পত্র বানায় যে আমার ইয়ে হচ্ছে যে আমি ডাকাতি করব এবং ডাকাতি করার ইয়ে যে ডাকাতি করে যা আমি পাবো সেটা আমি দরিদ্র মানুষের মধ্যে বিলায় দেবো এটা এরকম যদি একজন কেউ করে আমি একটা রবিনহুড হব আর কি সেটা একটা গঠনতন্ত্র থাকবে না মানে ডাকাতি যত মহৎ উদ্দেশ্য নিয়ে করা হোক না কেন আমি তো সেটাকে করতে দেবো না কোন অর্গানাইজেশন দেশে থাকতে পারবে না এখন এটা যদি বাংলাদেশ সব দল আমরা সবাই মিলে যদি বলি যে না থাকুক এটা থাকা উচিত তারপরে এটা থাকতে পারে না রাষ্ট্রকেই নিজের জন্যে সেটাকে ধ্বংস করতে হবে নষ্ট করতে হবে তাকে নিষিদ্ধ করতে হবে আর আমরা যদি সবাই মিলেও বলি যে না এই দলের থাকা চলবে না কিন্তু এটা ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না তাহলে তাকে আমরা নিষিদ্ধ করতে পারি না এই জায়গাটায় আসলে একমত হইতে হবে হ্যাঁ এখন বলতেছে না এই যে কতজন এই যে কথা কামাল বলে না যে এটা একটা ইয়ে দলকে কেন নিষিদ্ধ করবো এমনকি আসিফ নজরুল যেটা বললেন যে আমরা দলকে কেন নিষিদ্ধ করব। এই দলের তো আছে আমরা এটা করতে পারি না নো আপনি আগে দেখবেন আসলে দলটা ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করেছে কিনা যদি করে আপনি এটাকে রাখতে পারবেন না যদি না করে আপনি যদি না করে আপনি এটাকে কোনোভাবে নিষিদ্ধ করতে পারবেন না প্রশ্নটা ওই জায়গাটা প্রশ্নটা এটা না যে আমি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারি কি পারি না দুই নাম্বার হচ্ছে এটা জনমতেরও বিষয় না যেমন আমরা যদি সবাই মিলে মনে করি যে একটা দলকে আমরা নিষিদ্ধ করে দেব কিন্তু এটা ফাউন্ডেশনাল প্রিন্সিপালস এর সাথে এটা কন্ট্রাডিক্ট করে না হ্যাঁ যেমন ধরেন মানে জামাতের নিষিদ্ধ জামাত যে নিষিদ্ধ করলো আমলি জামাতের নিষিদ্ধ করাটা কি এটা কি বৈধ এটা কি করতে পারেছে পারে না কারণটা হচ্ছে জামাত রাষ্ট্রের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না মানে তার তার কাজ মুক্তিযুদ্ধের পর থেকে তার কাজ 1971 এর 16 ডিসেম্বরের পর থেকে তার কাজ তার গণতন্ত্রতন্ত্র তার সংবিধান তার রাজনীতি কোনো কিছু বাংলাদেশের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না সেজন্য আমরা জামাতকে জেনে सिद्ध করেছে এটা এক জিনিস না এবারে বুঝে গেছে মানে क्लियर হইছে বিষয়টা এই জায়গাটা তো এসে এটা इवन রাজনৈতিক দলগুলো এখানে এসে প্রবলেম করছে আসিফ নজরুল যেটা বললেন সেটাও আসিফ নজরুল ইভেন্ট এখন পর্যন্ত কয়েকদিন আগে উনি বলছিলেন সব রাজনৈতিক দল যদি চায় তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হইতে পারে এখন সব রাজনৈতিক দল চাইল এবং আমরা দেখলাম যে আওয়ামী লীগ বাংলাদেশের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না তাহলে কি আমরা নিষিদ্ধ করে দেবো করবো না তো হ্যাঁ প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ হতে হয়েছে কারণ আমলিক আওয়ামী লীগ বাংলাদেশের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে এটা থাকতে পারে না এই বিষয়টা একটু স্পষ্ট হওয়া দরকার যে এখানে আবেগের বসে কোনো কাজ হচ্ছে না এখানে যা হচ্ছে সবকিছু কথাগুলো বলছি দাবিগুলো করছি এবং ধরেন যে একটা সময় যোগ দিচ্ছে আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিছে জামাত থেকে যোগ দিছে জামাতে গেছে তো এগুলো নিয়ে কিন্তু কেউ কখনো প্রশ্ন তোলে নাই যে না দিতে পারবে না এটা হবে না কিন্তু এবারের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন একটা প্রেক্ষাপট এই প্রেক্ষাপটে আমরা আওয়ামী লীগকে সমর্থন করা মানে মানবতা বিরোধী অপরাধকে সমর্থন করা মানুষের বিরুদ্ধে যে অবস্থানের ছিল গত পনেরো বছরে সেটাকে সেটাকে মেনে নেওয়া দুঃখিত বাংলাদেশ তো রাষ্ট্র হিসেবে এক্সিস্ট করতেছিল না মানে বাংলাদেশ একটা রাষ্ট্র মানে বাংলাদেশের একজনকে ধরে নিয়ে যায় সেখানে ডিজিএফ অফিসের মধ্যে র তাকে ইন্টারোগেট করে এটা কল্পনা করা যায় হ্যাঁ মানে তাহলে রাষ্ট্র কোথায় তাহলে বাংলাদেশ রাষ্ট্র নাই আসলে হ্যাঁ বাংলাদেশ রাষ্ট্র ভারতের একটা ছায়া অধিকৃত জনপদ হয়ে গেছিল যা খুশি তাই করতে পারতেছে তারা ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যা খুশি তাই এমনকি এসে বলতেছে যে রাজনৈতিক দলগুলো বলতেছে তুমি নির্বাচনে যাও তোমাকে নির্বাচনে যেতে হবে তাছাড়া জামান বিএনপি ক্ষমতায় চলে আসবে হ্যাঁ এটা এসে ভারতের পররাষ্ট্র সচিব এসে বলতেছে বাংলাদেশের একজন রাজনৈতিক দলের প্রেসিডেন্টকে হ্যাঁ তো তাহলে বাংলাদেশে তো বাংলাদেশের রাষ্ট্র হিসেবে এক্সিস্ট করতেছিল পুরো রাষ্ট্রটাকে ধ্বংস করে ফেলছিল এবং আপনি যেটি বলছিলেন মেজর সুমন আহমেদ কিন্তু বিডিআর এর ঘটনার পর পর প্রথম ব্যক্তি যিনি ডিজিএফআই নির্যাতনের শিকার হন এবং রয়ের দ্বারা ইন্টারোগেটেড হন কি প্রথম ব্যক্তি আচ্ছা র র র র কি বলেছিল পরিচয় দিয়েছিল যে আমি র থেকে নাকি না এটা আপনি বলছিলেন বুঝছেন সুমন আবার আপনি আনমিউট করেন যে পর্যায়টাতে আমি দেখতেছিলাম কন্টিনিউলি ইংলিশে কথা বলতেছে বাকি যারা ওই ইমরান রুফ আর রাশিদুল আলম দুইজন একজন পলাতক আর একজন এখন বিজেপিতে আছে তারা বাংলায় কথা বলতেছে আর বাকি দুইজন যাদেরকে আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি না তারা ইংলিশ বাট আমি একটু বুদ্ধি করে বাংলাতে রিপ্লাই গুলা দিচ্ছিলাম তখন দেখা গেল পজ মানে আমি বাংলায় বলতেছি ওটা তো বুঝতে পারতেছে না তখন যে ডেস্ক অফিসার সে সেগুলোকে সম্ভবত ইন্টারপ্রেট করে জন্য দিতে আপনি তো দাদা ইন্ডিয়ানদের যেই অশুদ্ধ ইংলিশ করে সেটা আমরা সবাই অভ্যস্ত ওই দুইজন তারা ভারতীয় ছিল রং বা যে কোনো এজেন্সি তারা ভারতীয় ছিল কেউ পরিচয় দেন এবং পরিচয় না তো তারা ওই তাদের

যারা মনে করে যে আওয়ামী লীগকে রাখবার এবং বাঁচানোর জন্য তাদেরকে যান প্রাণ দিতে হবে তারা সমস্ত কোড এবং আইন ভঙ্গ করে অতি উৎসাহিত হয়ে সেখানে আমাকে তো তার মধ্যে রাশিদুল আলম সে জানে যে সে কতগুলো পাপের সাথে সংশ্লিষ্ট এবং আমি যে তাকে এক্সপোজ করবই তো সে কিন্তু পালায় চলে গেছে এখন সম্ভবত ইউ বা কোথাও আছে ইমরান ইবনেরও সে কিন্তু এখনো আছে বিজেপিতে কর্নেল হিসাবে মাঝে মাঝে একটু ছবি টবি চেহারা টেহারা দেখায় সে এটা আমি আমার সাথে হয়েছে সেটা না হেফাজতের সেই কিলিং এ আমরা বলবো সাপলা চত্বরের কিলিং এ সে তো জিয়াউল সাথে সরাসরি যুক্ত কতজনকে খুন করেছে সাত মামলা সাত খুন তো আমরা তাকে আমরা তাকে অ্যাকাউন্টেবল করি না কেন এখন আপনারা তো চেষ্টা করতেছেন ইডিয়াস চেষ্টা করেছে কনক এই জিনিসগুলোকে উঠাচ্ছে এখন

সিভিল ফোর্স তৈরি হয়েছে হ্যাঁ যেটাকে উপেক্ষা করা খুব সহজ এবং তারা উপেক্ষা করছে তাই না জনগণকে বলতে পারি আমরা এক্সপোজ করে দিতে পারি হ্যাঁ এই বিষয়ের ব্যাপারে আপনি

যে তোমরা এইভাবে চলবা তারাও জানে যে তাদের একজনও যদি সরে যায় তাদের শক্তি ক্ষয় এবং তারা উইক হয়ে যাবে তো সেই জায়গা থেকে আমি মনে করি আমরা এটা এক্সপেক্ট করা খুব মানে স্বাভাবিক না যে তারা তাদের ভুল বুঝতে পেরে তাদের খারাপ লোকগুলাকে সবাইকে সরাই দিবে বা তারা ভালো হয়ে যাবে অজু করে অজু করে তারা শুদ্ধ হয়ে যাবে আমি আশাটুকু করি না বিকজ আমি দেখেছি তারা এখনো কিভাবে প্রতিটা জায়গায় তাদের লোককে বসায় রাখছে এবং সেই কারণে আমি মনে করি যে ঘোষণাটুকু আসছে সেটা মন্দের ভালো যে আওয়ামী সেই পর্যন্ত কার্যক্রম বন্ধ রাখা হচ্ছে ধরেন আমরা যে রাশিদুল জামান ব্রিগেডিয়ার রাশিদ যে সরাসরি নির্যাতন করছিল আমরা অনেকবার আলোচনা করছি সুমন ভাই ক্লেম করছে তাকে সাম্প্রতিক সময়ে যে আপনার হজ করার নামে পারমিশন দিয়ে মক্কা থেকে সে কেনাকা চলে গেছে জানিফ এখনো বহাল তো আমি বলতে চাচ্ছি তাহলে আমার পরবর্তী ব্যাপারে আমরা অনেক রকমের বিষয় আমরা দেখছি এবং ধরেন বিপ্লব পরবর্তী সেনা প্রধান চাচ্ছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করতে যারা বিপ্লবের সঙ্গে সরাসরি যুক্ত তাদেরকে ডেকে তিনি সেই প্রস্তাব দিচ্ছেন যে আওয়ামী লীগকে দেওয়া যাবে না একে রিফাইন অমলিক করতে হবে তিনি অনেকটা হুমকির মতো কথা বলছেন ডক্টর ইউনুসের সঙ্গে একটি দূরত্ব তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে আমরা বুঝতে পারি যে এবং আসিফ মাহমুদের কথা থেকে আমরা বুঝতে পারি যে তিনি বুকে পাথর চাপা যে দিয়েছিলেন ইউনুসকে মেনে নেওয়ার জন্য সে পাথর এখনো বুক থেকে উঠে নাই ওনার তো এখন পরবর্তী সংস্কারটা কি আমরা কোন দিকে যাব দাদা শুরু করবেন না ইলিয়াস আমি আমি একটু বলতে চাই আমরা সবাই এখানে আছি আমার আজকেও একজন খুব গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টার সাথে কথা হলো দীর্ঘ সময় চল্লিশ মিনিট তো আমি ওইখানে কয়েকটা জিনিস বললাম আর কি আমি বলে রাখি আমি বললাম যে দেখেন আপনাদের সরকার তো রাজনৈতিক সরকার না আপনাদের কারোই রাজনীতি করার কোন অভিজ্ঞতা ছিল না কিন্তু সরকার হচ্ছে একটা পলিটিক্যাল ইনস্টিটিউট বাংলাদেশের সবচেয়ে বড় সবচেয়ে প্রধান এবং সবচেয়ে ক্রুশিয়াল পলিটিক্যাল ইনস্টিটিউট হচ্ছে বাংলাদেশ সরকার এবং আপনারা এই সরকারটা চালাচ্ছেন কিন্তু আপনারা কেউই পলিটিক্যাল না এবং এর কারণে আপনাদের যে পলিটিক্যাল ভ্যাকম সেই পলিটিক্যাল ভ্যাকমটাকে পূরণ করতে হয় অ্যাক্টিভিস্টদেরকে এবং আমি আমি খুব ক্যাটাগরিকালি নাম ধরে বলছি যে দেখেন আপনার সরকারের পেছনে একটা বড় ধরনের মবিলাইজেশন পিপল সাপোর্ট মোবিলাইজ করেছে তিনজন মানুষ আপনারা মানেন বা না মানেন তো আমি বললাম যে আচ্ছা দেখেন এই যে কাতারে গেলেন কাতারে যেয়ে কথা বললেন ডায়স পড়ার সাথে কথা বললেন তো কিছু সময় কাটালেন তো তো প্রফেসর কি মনে হয় না যে কি ইলিয়াস কনক সারোয়ের সাথে একটু বসি কথা বলি ওরা কি ইয়ে করে কেমন মনে হইল নাই নয় মাসে মানে আমরা কি কামলা যে আমরা কামলা দিয়ে যাব সারাক্ষণ আমরা তো কামলা না হ্যাঁ এবং সেই কারণে একের পর এক মিস্টেক করছে এবং যখন দেখে যে জনগণ মাঠে নামছে রাস্তায় আছে পিপুলস সাপোর্ট আছে তখন ওনারা একটা সাহসী পদক্ষেপ নিতে পারে কিন্তু ওনারা প্রো হয়ে কখনোই পিপুলস ভয়েস যারা রেস করে তাদের সাথে এনগেজ হওয়ার প্রয়োজনীয়তাটা মনে করে না বোধ করে না উপদেষ্টা না হয়তো করে কিন্তু এটা প্রফেসর ইউনুসকে করতে হবে এটা আমি মনে করি এবং এটা করা উচিত এবং এটা যদি না করেন তাহলে এটা এটা সাফারের হবেন উনি নিজে আর কেউ না এখন দেখেন ওনারা ঐক্যমত কমিশন করলেন তাই না আমি এটা নিয়ে অনেকবার বলছি এবং আহ ওনারা আসছেন আলী রিয়াজকে দিচ্ছেন রিয়াজ করছেন এক সময় হ্যাঁ কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কিভাবে মেডিয়েট করতে হয় এই স্কিলটা ওনার নাই

মাঝে মাঝে ফোন করেন পরামর্শ নেন কথা বলেন এবং ওনাদের সাথে যখন কথা হয় আমার কিন্তু আমার কোন অ্যাকসেপ্ট করেন গ্রহণ করেন সিরিয়াসলি নেন ধরেন আমি আমি বললাম যে দেখেন এই যে ওই ক্রমত ঐ হচ্ছে এটাই আমাদের পরবর্তী আমাকে বলছে সংস্কার কি মানে এই যে ধরেন আঠারো 18 বছর কি 16 বছর নাকি বছর ভোটের সময় এ এটাকে এ কি সংস্কারের একটা গুরুত্বপূর্ণ অবলম্বন এটা সংস্কারের গুরুত্বপূর্ণ কোন এলিমেন্ট না আমি যে সংস্কারটা চাই সেটা আপনিও চান কিন্তু আসলে আমরা বলতে পারতেছি না বিএনপি ল্যাঙ্গুয়েজে বলতে পারতেছি না সেজন্য বিএনপি মাঝে মাঝে এদিকে সরে যাচ্ছে ওদিকে সরে যাচ্ছে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে মনে করতেছে সন্দেহ করতেছে আমি বলছি যে দেখেন আমাদের সংস্কার গুলো কি কি হইতে হবে আমি খুব সিম্পল দুই দিন আগে আমার কানে গেলাম এখানে ছেলে পেলে ইয়াং ছেলে পেলে সব ব্রাইট ছেলে পেলে অনেক কাজ করে কানে কাজ করে তো হঠাৎ করে আমাকে দেখছে রাস্তায় আর কি তারপরে দেখে এসে দৌড়ে এসে ধরছে বেশ কয়েকজন মানে দশ বারো জন হ্যাঁ তো এসে বলতেছে যে দাদা এরকম আমরা আমরা বিএনপি করি আমরা আমরা আপনার ইয়ে শুনি কিন্তু মাঝে মাঝে বিএনপির খুব রাগ হয়